আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। দেখেন এখানে কিন্তু ঢাকার শহর বন্যায় ভাসতেছে, ঢাকা শহরও ভাসতেছে, আমরাও ভাসতেছি। বাসার চারোপাশে কিন্তু আশেপাশে সব এলাকায় হচ্ছে পানি আর পানি হয়ে গেছে।
না না যাইব ওদিকে,
এই পানির মধ্যে কিন্তু চলাফেরাটা একদম দায় হয়ে গেছে সবার। এই কিছুদিন তো আমরা বারবার বলেছি বৃষ্টি হোক বৃষ্টি হোক, আসলে সবই আল্লাহর ইচ্ছা, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে হচ্ছে এত সুন্দর বৃষ্টি নেমেছে। তবে বৃষ্টি কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, আর হচ্ছে বৃষ্টির পানি তো আরো বেশি ভালো লাগে।
যাইবেন দিকে ইয়ন রোডে, ইয়ন রোড, ইয়ন রোড যাম আবার আয় পড়ুন
তো কে কে আছেন বৃষ্টিতে ভিজতে পছন্দ করেন, বৃষ্টির পানি পছন্দ করেন, অবশ্যই কিন্তু কমেন্টে এসে জানিয়ে যাবেন। দেখেন গাড়ির কি বেহাল অবস্থা, রিক্সার কি অবস্থা, মানুষ আসলেই খুব কষ্ট করে বের হচ্ছে, বৃষ্টিতে রিক্সাও পাওয়া যাচ্ছে না।
আয়েন। ভালো আছেন ভাই? কি অবস্থা?
তবে যার যার কিন্তু একটা কাজের জায়গা থাকে, সেখানে অবশ্যই যাওয়া লাগে। আর দেখেন এটা কিন্তু আমাদের বাসার সামনে, ওইটা হচ্ছে বাইরের ভিডিও ছিল, বাইরের রাস্তা, আর এটা হচ্ছে একদম আমরা যে বাসাটায় থাকি বাসার সামনে। ওই দেখেন সখীর বাসাও কিন্তু ডুবে গেছে, পানি চলে গেছে। আর আমাদের বাসায়ও দেখেন বাসার কি অবস্থা, এই হচ্ছে আমাদের বাসা। দেখেন আমরাও ডুবে গেছি, বন্যায় ভাসতেছি। মনে হইতেছিল একটা নৌকা থাকলে ভালো হইতো, আমরা হচ্ছে নৌকায় চলে যেতে পারতাম, নৌকা চালায়া। তো ইনশাল্লাহ সামনে যদি এরকম বৃষ্টি আসে তাহলে অবশ্যই আমরা একটা নৌকা নিয়ে বের হব এবং ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। তো বলেন তো কে কে হচ্ছে নৌকায় উঠতে পছন্দ করেন? আমার কিন্তু নৌকায় উঠতে অনেক ভালো লাগে। আর এখানে যদি একটা নৌকা থাকতো এখন তাহলে তো কোনো কথাই ছিল না। তো এর আগে একবার, অনেক আগে একবার বৃষ্টি হয়ে, বৃষ্টি তো হয় কিছুদিন পর পর, মানে এটা হচ্ছে আরো অনেক আগের কথা। তো তখন হচ্ছে আমরা সখী আন্টির বাসায় থাকি। প্রথমে হচ্ছে যেই বাসাটা ভিডিওতে দেখালাম, তো আমরা তখন সখী আন্টির বাসায় ছিলাম। তো রাত্রে এত বৃষ্টি হইছে, এত বৃষ্টি হইছে, আমরা অর্ধেক রাত্রে যখন মধ্যরাত্রে ঘুম থেকে উঠে দেখি আমরা ভাসতেছি, মানে আমাদের বাসায়ও পানি ঢুকে গেছিল, আর হচ্ছে খাট হচ্ছে নড়তেছিল, আর আমরা হচ্ছে পানির মধ্যে ভাসতেছিলাম।
এমনি ভিজাইছি
তো সেই কথাটা এখনো মনে পড়ে যে কি একটা অবস্থা হয়েছিল। তারপর হচ্ছে সবই তো আল্লাহর ইচ্ছে, ওরকম কোনো দুর্ঘটনা ঘটে নাই, এটাই সবচেয়ে থেকে বড়। ওই তো সখীর বাসাটা দেখা যাচ্ছে, তো ওই বাসায় ছিলাম তখন আমরা।
না এদিকে তো
আর এখন তো যে বাসায় থাকি এই বাসার ভিডিও দেখালাম আপনাদেরকে, এই বাসার সামনেও পানি উঠে গেছে। তবে ওই কথাটা মনে পড়লে এখনো যেন কেমন লাগে, মানে ভাসতেছিলাম আমরা, খাট পুরা ভাসতেছিল, তো ভালোই লাগে। এখন তো আর ওরকম বৃষ্টি হয় না। আমরা হচ্ছে বর্তমানে এই বাসায় থাকি, আর আগের বাসাটাও তো আপনাদেরকে দেখালাম ভিডিওতে। তো তখন হচ্ছে আমরা ওই বাসায় ছিলাম যখন আমরা আর কি খাটের উপরে ভাসতেছিলাম পানির মধ্যে।
তো যাই হোক না কেন, বৃষ্টি আসলে আমার এখনও আগের মতোই ভালো লাগে। এবারও ইচ্ছে ছিল বৃষ্টি আসলে অনেক ভিজবো, তবে ভিজতে পারি নাই, দুঃখের বিষয়। ইনশাল্লাহ আবার বৃষ্টি আসলে ভিজবো। সিজদামণিকেও একটু ভিজাবো, কারণ সিজদামণির হচ্ছে প্রচুর পরিমাণ ঘামাচি হয়ে গেছে, তার জন্য সিজদামণিকেও একটু ভিজানো লাগবে। তো বৃষ্টি আসলে কে কে ভিজেন বলেন তো, কার কার ভালো লাগে? আর আপনাদের কাদের কাদের বাসার সামনে হচ্ছে পানি এসে পড়েছে আমাদের বাসার মতো বলেন তো? অবশ্যই কমেন্টে এসে বলে যাবেন আপনাদের বাসার ওখানে কারো পানি উঠেছে কিনা। আমাদের এখানে একটু বেশি বৃষ্টি হলেই হচ্ছে বাসার সামনে পানি উঠে যায়, আর এই পানি দিয়ে কিন্তু যেতে খুব ভালো লাগে। আবার অনেকে আছে বের হয় না, তারা হচ্ছে রিক্সার জন্য অপেক্ষা করে। তবে আমার মনে হয় যখন এই পানিটা উঠে তখন হাঁটতে হাঁটতেই ভালো লাগে, আর মনে হবে কক্সবাজার চলে এসেছি, কারণ এটা কক্সবাজার থেকে কম না। দেখেন যত দুনিয়ার ময়লা আছে, বৃষ্টি আসলে মনে হয় সব ময়লা এখান দিয়ে ভাইসা ভাইসা যায়, সব হইতেছে ময়লার ডাকছি ভাইসা ভাইসা যাইতেছে। আবার অনেকে হচ্ছে রিক্সার জন্য দাঁড়ায় আছে, অপেক্ষা করতেছে, রিক্সাটা পাইলেই তো সে মনে হয় ঈদের মতো খুশি। আর বৃষ্টি আসলে রিক্সাও পাওয়া যায় না, রিক্সাওয়ালা মামাদেরও কিন্তু খুব দাম বাইড়া যায়, তাদেরকে ডাকতে ডাকতেও তারা শুনে না, যাবেন যাবেন বলতে বলতেও তারা শুনে না, তারাও হচ্ছে একটু ভিআইপি হয়ে যায়। আর আমরা তো ভিআইপি ওই ভিজার জন্য বৃষ্টি আসলেই ভালো লাগে। তো ভিডিওটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম, একটু মানে দুষ্টামি করলাম, অবশ্যই কেউ কিছু মনে করবেন না। আর অবশ্যই সবাই কমেন্টে জানাবেন কে কে হচ্ছে বৃষ্টি পছন্দ করেন, আর হচ্ছে বৃষ্টির পানিতে ভিজতে পছন্দ করেন, মানে যখন পানি ওঠে ওই পানির মধ্যে হাঁটতে পছন্দ করেন। আমার মনে হয় না এরকম কেউ আছেন পছন্দ করেন, হয়তোবা দুই একজন পাওয়া যাবে আমার মতো। তো অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন এবং ভিডিওগুলো দেখবেন, শেয়ার করে দিবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।